আসসালামু আলাইকুম। এভাবে টেস্টফুল করে বাকরখানি না খেয়ে থাকলে একবার খেয়ে দেখুন। চলুন বাকরখানির এই মজাদার এবং সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে শূন্য প্যানে হাফ লিটার দুধ নিলাম। এবার দুধের সাথে অ্যাড করে নিচ্ছি এলাচ, দারচিনি, দুটো তেজপাতা, সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখানে দুধটাকে হালকা পাতলা করার জন্য আমি সামান্য পানি অ্যাড করেছি। তরল দুধটাতে এবার বলক এসে গেছে। এই পর্যায়ে চুলাটা অফ করে নিয়ে এলাচ, দারচিনি, তেজপাতাগুলো উঠিয়ে নিব। এখানে আমি কোনো চিনি অ্যাড করিনি, তবে মিষ্টিটা যার যার রুচির ব্যাপার। কেউ যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে এখানে চিনি অ্যাড করে নেবেন। এবার দারচিনি, এলাচ, তেজপাতা উঠিয়ে এখানে দুধের সাথে আমি বাকরখানিগুলো অ্যাড করে নিচ্ছি। শুকনো বাকরখানি দিয়ে এই রেসিপিটা আমি বানিয়ে নিচ্ছি। তবে শিরা দেওয়া যে বাকরখানি আছে সে বাকরখানি দিয়েও এই রেসিপিটা বানানো যাবে। গরম দুধের সাথে বাকরখানিগুলো অ্যাড করে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে লাগছে বাকরখানিগুলো, একদম দুধের সাথে মিলেমিশে টেস্টি হয়ে বসে আছে। এবার বাকরখানিটা সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বাকরখানিটা আস্তে আস্তে করে উঠালাম। এভাবেই খুব সহজে বাকরখানির এই মজাদার রেসিপিটা বানিয়ে নিতে পারেন। কমেন্ট করে জানাতে পারেন এই রেসিপিতে আমি কয়টা বাকরখানি ইউজ করেছি। আশা করছি এরই মাঝে এই সহজ রেসিপিটা ভালো লেগেছে। তো ভালো লাগলে বরাবরই একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে J Kitchen Show চ্যানেলের পাশেই থাকবেন। আবারও হাজির হব J Kitchen Show চ্যানেলে আমার নেক্সট রেসিপি নিয়ে। আমার নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।